আলাইকুম সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের এই যে রঙের কাজ চলতেছে। রঙের কাজ করার আগে এই যে মুজাহিদ আছে, এই যে আমরা দুইতলা ডুপ্লেক্স বাড়ি এই যে রং করতেছে। আর রং করার জন্য আমরা সর্বপ্রথম এই যে আমরা একশো বিশ নাম্বার পাথর দিয়ে ঘষে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এইখানে আপনার মুজাহিদ আছে, আর এই পাশে আপনার মেহেদি আছে। এই আমরা বাঁশ দিয়ে ভাড়া করে এই যে আমরা সর্বপ্রথম একশো বিশ নাম্বার দিয়ে ঘষে নিচ্ছি। আবার আপনার শিরিষ পেপার দিয়েও ঘষে নিচ্ছি, মাঝে মাঝে যেখানে স্যাদলা শিরিষ দিয়ে ঘষতেছি, শিল দিয়ে যখন না উঠতেছে। সমস্ত কিছু জানতে পারবেন, পুরো ভিডিওতে দেখতে থাকুন। লাইভে সবাই যুক্ত হয়ে যান লাইভে, আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন, পাশে থাকুন। এই পাশে আপনার এই যে বাড়ির এই পাশে ঘষা হচ্ছে, আর এই পাশটাও ঘষা হচ্ছে। সম্পূর্ণ বাড়ির এ সাইড ও সাইড আপনাকে দেখাবো, পুরো ভিডিওতে দেখতে পারবেন। এ সাইডেও কাজ চলতেছে, এই যে এই সাইডে কাজ চলতেছে দেখুন দর্শক, এই সাইডেও কাজ চলতেছে। এই যে আমাদের যে মুজাহিদ আছে, আর এই সাইডে আছে আপনার ইব্রাহিম, ইব্রাহিম আর মইদুল দুজন কাজ করতেছে। এই যে সমস্ত বাড়ির আপনার সাইড উপর নিচ করে সব ঘষে নিচ্ছে। ঘষার পরে আমরা পরিষ্কার করার পরে তারপর সিলার দেবো, তারপর সিলার দিয়ে নেবো। এই যে দেখুন দর্শক, এই সাইডেও ঘষা হচ্ছে। আপনারা লাইভে যুক্ত হয়ে যান, সরাসরি দেখুন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করুন, উত্তর দেব। কাজগুলো চলতেছে।
দর্শক সরাসরি কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। এই পাশে আমরা গ্রিল, দরজা, জানলা, আমরা এই ডুপ্লেক্স বাড়ি আপনার ভিতরে বাইরে আমরা সম্পূর্ণ আগে পরিষ্কার করে নিচ্ছি, পাথর দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে আমরা শিরিষ পেপার দিয়েও ঘষতেছি, ঘষে আমরা রঙের কাজটি করব। আমরা ওয়াল পুট্টি করব দোতলার, আর নিচতলায় আমরা শুধুমাত্র সিলার দিয়ে আর সেক পুটিং করে আমরা রং করব, প্লাস্টিক পেন, আর উপরে লাক্সারি পেন করব, আপনার হাই কোয়ালিটির পেন করব। সর্বোচ্চ কাজটি স্পেশাল ফিনিশিং সহ কাজটি করব। আর এই যে কাজটি আমরা চলতেছে, এই বাইরেও আমরা পুটিং করে কাজ করব। এই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন আর কিভাবে কাজগুলো করবেন আপনারা করাতে পারেন। আমরা বর্তমানে আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা আব্দুল করিম ভাইয়ের, প্রবাসী আব্দুল করিম ভাইয়ের বাড়িতে কাজ করতেছি, দুইতলা একটি বাড়ি। আপনারাও চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা যদি পাশে কেউ থেকে থাকেন তাহলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমরা এখন কাজগুলো করা হচ্ছে, আর কিছুদিন হবে আমরা ঘষা মাজার কাজ প্রায় শেষ হয়ে যাচ্ছে আমাদের। বাইরে আপনার আর আগামীকাল কাজ করলে আমাদের ঘষা মাজা পুরো কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা সিলার অথবা রঙের কাজটি আমরা শুরু করব। দর্শক আপনারা যারা দেখছেন আপনারা লাইক দিয়ে উৎসাহ করবেন, আর এখনও চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনারা কমেন্ট করেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। এই যে আমাদের রঙের কাজ করার আগে সর্বপ্রথম এই যে আমরা ঘষে নিচ্ছি, ঘষা মাজা করে নিচ্ছি। এই যে স্যাদলা আছে, অবশ্যই আপনারা স্যাদলা আর বালিগুলো আপনারা উঠে নেবেন। দেখতেছি এই যে স্যাদলা দেখতে পাচ্ছেন, এই স্যাদলাগুলো আপনারা উঠে নেবেন ঘষে মাঝে। আর আপনারা পাথর মারতে কোথাও বাদ রাখবেন না, সমস্ত জায়গায় আপনারা পাথর মেরে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবেন ঘষার পরে। আর গ্রিল দরজা জানালা আপনারা ভালো করে ঘষে নেবেন। এই পাশেও ঘষা হচ্ছে। এই গ্রিল, গ্রিল তো ডলিয়াইছিস নে, গ্রিল ডলতে গেলে এই পাশে নিতে পারে তো নাকি? তারপরে এই যে দেখুন গোষ্ঠীতে,
বিল চলে আসবো।
হ্যাঁ গ্রিল খুলতে ডলা সব বাইর দিয়ে একটু ডলা দিতে হইতো। এই যে ঘষা হচ্ছে,
দোতলা একটু হবে।
এই যে দেখুন স্যাদলা এই পাশে, আর এই পাশে স্যাদলা আছে, ময়লা আছে, আর এই পাশে ঘষা হয়ে গেছে। এই পাশে দেখুন এই গ্রিল তো এই মাঝখানে নিয়ে আসতে পারলে গোষ্ঠী পারবি নি, ওই তো এই সাইডে পার করে নিয়ে আসবার না, তাহলে থাক, জারি ডুড়িয়ে দিয়ে চলে আয়, ওই এগুলি জারি দিয়ে আয়, আর উপরে বাইরে থেকে বাকি থেকেই যাচ্ছে তো
কত উঠে কি হবে?
উপরে, তাহলে এই বাঁশ বানতে হবে,
তাহলে বাড়িতে
উপরে দুটো বাঁশ বানলেই যাবে। দর্শক পরে যোগাযোগ করবো, এখন কাজ করতে হবে, বাঁশ বানতে হবে।
লাইট লাইট কয়জন দেখছি?
পনেরো বিশ জন দেখছিল।